সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক প্রকল্পের মেয়াদ চুক্তিতে উল্লেখ রয়েছে ৪ বছর, কিন্তু এক যুগের বেশি সময় শেষ হয়ে গেলেও প্রকল্পটির কাজ এখনও শেষ হয়নি। নথিতে ইতিমধ্যে কাজ দেখানো হয়েছে সমাপ্ত, তবে বাস্তবতা একেবারে ভিন্ন। কাগজ কলমে কাজ শেষ হলেও বাস্তবে চলছে প্রকল্পের কাজ। নির্ধারিত সময়ের মধ্যে কাজ সমাপ্ত না হওয়ায় ইতিমধ্যে ফোন বন্ধ রেখেছে প্রকল্প পরিচালক জাফর বায়েজিদ। এদিকে প্রকল্প টেকনিক্যাল ইঞ্জিনিয়ার বলছেন, জুন মাসেই শেষ হবে সব কাজ।
এটা আপনারা যেভাবে দেখতেছেন এটাই এর কাজ তো শেষ পর্যায়ে। আমরা যেটা জানি হয়তো বা ফিনিশিং দুই একটা কাজ আছে, 2-4 দিন এটা সময় লাগতেই পারে।
তবে নির্মাণ শ্রমিক ও সাইট ম্যানেজাররা বলছেন, প্রকল্পটির কাজ শেষ করতে এখনও ২ মাসের বেশি সময় লাগতে পারে।
এখনো কাজ তো এখানে আলো 2 মাস আছে।
তথ্য অনুসন্ধানে জানা যায়, ৪ বছরে এ প্রকল্পটি বারবার মেয়াদ বাড়িয়ে ১৩ বছরে শেষ হয়নি। পরে গত ১২ সেপ্টেম্বর সপ্তম দফায় রুগ্ন প্রকল্প হিসেবে এক বছর মেয়াদ বাড়িয়ে জুন পর্যন্ত নির্ধারণ করা হয়। রুগ্ন এ প্রকল্পটি নির্মাণের কয়েক দফায় ব্যয় বেড়েছে ৩৪০ কোটি ২১ লক্ষ টাকা। জমি অধিগ্রহণের দেরি, ঠিকাদারদের গাফিলতি, কোভিড-19 সহ নানা কারণে প্রকল্প বাস্তবায়নে দেরি হয়েছে বলে অজুহাত সংশ্লিষ্টদের। সরজমিনে গিয়ে দেখা যায়, যমুনা নদী তীর ঘেঁষে ৪০০ একর জায়গায় গড়ে ওঠা প্রকল্পের নিজস্ব ভবনের কাজ মোটামুটি শেষ হলেও বাউন্ডারি, রাস্তা, ড্রেন, লেক, স্ল্যাবের কাজ প্রায় ২০% বাকি। অপরদিকে পার্কের ভেতরে বিদ্যুতের খুঁটি বসানো হলেও গ্যাস ও পানি সংযোগের কোনো কাজ এখনও হয়নি। নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ না হওয়ায় বর্তমানে অতিরিক্ত লোক লাগিয়ে দিনরাত ২৪ ঘন্টা পাকা রাস্তার সাববেজ ও ড্রেনের কাজে ভিটি বালু ও নিম্নমানের ইটের খোয়া ব্যবহার করছে। প্রকল্প কার্যালয় সূত্রে জানা যায়, প্রকল্পটি ২০১০ সালের জুলাই থেকে শুরু করে ২০১৪ সালের জুনের মধ্যে বাস্তবায়নের কথা ছিল। ৪ বছরের প্রকল্প ১৩ বছরে এসে এখনও শেষ হয়নি। এ প্রকল্পের মূল অনুমোদিত ব্যয় ছিল ৩৭৮ কোটি ৯২ লক্ষ টাকা। এরপর সম্পূর্ণ সরকারি অর্থায়নে বাস্তবায়ন ধর্মী প্রকল্পটির প্রথম সংশোধনীতে ১১১ কোটি টাকা বাড়িয়ে ব্যয় ধরা হয় ৪৮৯ কোটি ৯৬ লক্ষ টাকা। দ্বিতীয় সংশোধনীতে এসে ফের ১৩৮ কোটি ১০ লক্ষ টাকা বাড়িয়ে মোট ব্যয় ধরা হয় ৬২৮ কোটি ১০ লক্ষ টাকা। পরে তৃতীয় সংশোধনীতে এসে ৯১ কোটি ১১ লক্ষ টাকা বাড়িয়ে মোট ব্যয় করা হয়েছে ৭১৯ কোটি ২১ লক্ষ টাকা।